সংসার জীবনটা যতটা না বেশি ভালোবাসা ততটা বেশি কিন্তু অনেক কষ্টের, অনেক স্মৃতিময়, অনেক মধুময়, সুখ দুঃখ মিলিয়ে কিন্তু সংসার জীবন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবার কি অবস্থা, কেমন আছেন? সকাল সকাল আজকে ঘুম থেকে উঠে পুরোটা বাসা আজকে ক্লিন করলাম। অনেকে আমার বাসাটা দেখতেছেন, ভাবলাম আজকে যেহেতু বাসাটা গুছিয়েছি, অনেকদিন পরে পরিষ্কার করেছি, আপনাদের সাথে একটু শেয়ার করি আমার ছোট্ট একটা বাড়া বাসা। আমার বাসাতে আহামরি কোনো ফার্নিচার নাই, যেহেতু অনেক ময়লা হয়, অনেক ধুলো হয়, ছয়তলার উপরে বাসা, তাই আজকে অনেক কষ্ট করে দুইটা রুমে ক্লিন করেছি রান্নাঘর হতে। তো এত পরিমাণ ময়লা হয়, একা হাতে আসলে পরিষ্কার করা সম্ভব হয় না। যদি কেউ একটু সহযোগিতা করে আরও কিন্তু ভালো হয়। এটা হচ্ছে আমার সামনের বেডরুমটা আপনাদের সাথে শেয়ার করতেছি। তো সামনের বেডরুমে আমার যা যা ফার্নিচার আছে সেগুলো আমি ধুয়ে মুছে পরিষ্কার করে রাখার চেষ্টা করি। এটা হলো আমার ভিতরের রুম। তো ভিতরের রুমে একটা খাট, একটা আলমারি আর একটা আলনা আছে। এখানে আমার ছেলে খেলা করতেছে। সাবানকে দেখলে অবশ্যই কিন্তু মাশাআল্লাহ বলবেন। অনেকে সাবানের ভিডিও না দেওয়াতে অনেক রাগ করেন। আমি কিন্তু আমার ছেলেকে ক্যামেরাতে আনতে চাই না, তারপরও মাঝে মাঝে সে চলে আসে। এটা হচ্ছে আমার কিচেন, পুরোনো মডেলের একটা কিচেন, আধুনিক কোনো কিচেন না। যেহেতু সারাদিন কাজ করেছি, এখন দুপুরবেলা তো রান্নাবান্না করতেই হবে। তো রান্নাবান্না করার জন্য সব কিছু কেটে কুটে গুছিয়ে নিলাম। এদিকে আমার ছেলেটা বয়স আবার দিতে সময় এত পরিমাণ খেলা করে, ঠুসটার শব্দ কিন্তু আপনারা শুনতে পাবেন। তো আজকে দুপুরে করলা ভাজি করবো, আর এখানে কিছু গিলা কলিজা, সাথে একটু মাংস নিয়েছি, সাথে একটা আলুও দিয়েছি, সেটা বোনা করবো, আর একটু চেপা শুটকি মাছ দিয়ে ভর্তা বানাবো। তো প্রথমে এই তো করলা ভাজিটা আমি বসিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে করলাটা আলুটা দিয়ে দিলাম। তারপরে এখানে হলুদের গুঁড়া, লবণ দিয়ে দেবো, আর একটু কাঁচামরিচ দিয়ে দেবো। করলা ভাজি করা একদমই সিম্পল, অনেকে আসলে বোঝেন না করলা ভাজি কীভাবে করতে হয়। করলা ভাজিতে কখনো রসুন দিবেন না, এভাবে সিম্পলভাবে ভাজি করবেন। একটু তেলের পরিমাণ, পেঁয়াজের পরিমাণটা বাড়িয়ে দিবেন। কখনো করলা ভাজিতে ডাকনা দিবেন না, ডাকনা দিলে কিন্তু করলা ভাজি খেতে তিতা লাগে। তো আদা বাটা ছিল না, ভাবলাম একটু বেশি করে আদা বেটে নিয়ে রাতে সাবানকে একটু বিরিয়ানি রান্না করে দেবো। তো এখন তো আমার অল্প একটু আদা বাটা লাগবে, তেমন বেশি লাগবে না। এদিকে দেখেন আমার করলা ভাজিটা কিন্তু খুবই লাল লাল করে আমি ভেজে নিয়েছি। আমার বাসায় কিন্তু লাল লাল করলা ভাজিটা সবাই খেতে পছন্দ করে। দেখেন কতটা লোভনীয় লাগছে, এত মজা হয় করলা ভাজি, মাশাআল্লাহ বলবেন কিন্তু। এদিকে ভর্তার জন্য মাছটা ভেজে নিতেছি, পাঙ্গাস মাছ দিয়ে চেপা শুটকি দিয়ে মজাদার একটা ভর্তা রেসিপি করব। তো সেটার ভিডিও কিন্তু আমি আপনাদেরকে পরে দিব। তো এখানে মাংসটা আলুটা একটু ভালো করে হলুদ লবণ দিয়ে মেখে নিতেছি। আজকে কিন্তু কষিয়ে রান্না করব, একটু হাতা মাখলে কিন্তু তরকারি কালারটা সুন্দর হয়।
এখানে ভর্তা বাটার জন্য আমি শুকনো মরিচগুলো হালকা করে টেলে নিব। কখনো শুকনো মরিচ বেশি বাজবেন না, বেশি কালো হয়ে গেলে কিন্তু ভর্তার কালারটা সুন্দর আসে না। এখানে চেপা শুটকিটা ভালো করে ধুয়ে তারপর ভালোভাবে টেলে এই তো একদম রেডি করে নিলাম। এখনও কিন্তু আমি মাংস তরকারিটা বসিয়ে দিয়েছি। সব ধরনের মশলা দিয়ে ভালো করে কষানো হলে তারপরে এই যে আলুগুলো মাংসগুলো আমি দিয়ে দেব। তো মাংসের পরিমাণ কিন্তু অল্প, আর এই যে গিলা কলিজা একটু দিয়েছিলাম। আমার ছেলে গিলা কলিজা খায় না, সে একটু মাংস খাবে, আর গিলা কলিজা আমার খুব ভালো লাগে, সেজন্য কিন্তু গিলা কলিজাগুলো সবসময় আনার পরে আমি সবসময় চেষ্টা করি যন্ত্র রান্না করে খেয়ে ফেলার জন্য। তো এদিকে ভর্তা বাটার জন্য পাটা চলে আসলাম। ভর্তাটা কিন্তু আমি একদম নিমাস করে বাটবো না, আড়া বাটা করে বাটবো। বিলাতি ধনিয়া পাতা দিয়ে যদি শুটকির ভর্তা বানান এত মজা হয়, এত গ্রান আসে।
এত মজা হয়েছে বিশ্বাস করবেন না। ভর্তাটা যখন আমি বানাচ্ছিলাম তখনই আমার মন চাচ্ছিল গরম গরম ভাত নিয়ে বসে পড়ি, কিন্তু না, আমার তো গোসল করতে হবে, ছেলেকে গোসল করাতে হবে, খাওয়াতে হবে, তারপর আমার নিজে খেতে হবে।
এদিকে।
আমি ব্যাক ক্যামেরাতে কিন্তু মাংসটা ভালো করে কষিয়ে মাখা মাখা একটু জলের পানি দিয়ে দিছি। দেখেন আমার তরকারিটা কিন্তু রান্না করা হয়েছে, কেমন হয়েছে তরকারির কালারটা। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা শেয়ার করে দিবেন, পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।